ঢাকায় চলচ্চিত্র জগতের অন্যতম সফল এবং জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব থাকেন। মাঝে মধ্যে তিনি ভক্ত অনুরাগীদের মাঝে ধরা দেন বিভিন্ন লুকে। এবার ব্রাইডাল লুকে দেখা গেছে অপু বিশ্বাসকে। এক রিল ভিডিও ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন, যেখানে কানের দুল, খোপায় ফুল ও সাদা পোশাকের ওপর চুমকি পরা ব্রাইডাল লুকে ধরা দিয়েছেন। ক্যাপশনে অপু বিশ্বাস লিখেছেন, রানীরা কাউকে অনুসরণ করে না, তাদের রাজকীয় আভিজাত্যই অন্যদের আকৃষ্ট করে। কমেন্ট বক্সে নেটিজেনরা অপু বিশ্বাসের বেশ প্রশংসা করেছেন। একজন লিখেছেন, এ যেন এক রূপকথার রাজকন্যা লাগছে অপু বিশ্বাসকে। আরেকজনের কথায়, এত বেশি সুন্দর লাগছে অপু বিশ্বাসকে কি বলবো, অপু বিশ্বাস সত্যিই বেস্ট। প্রসঙ্গত, অপু বিশ্বাস কোটি টাকার কাবিন দিয়ে দু হাজার ছয় সালে পরিচিতি পান। এর আগে কাল সকালে সিনেমায় পার্শ্ব চরিত্র দিয়ে ক্যারিয়ার শুরু হয় তার। সিনেমাটি পরিচালনা করেন আমজাদ হোসেন। এরপর শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে নিয়মিত হন অপু বিশ্বাস। অনেকদিন পর এমন নিয়মিত জুটি পায় বাংলা সিনেমা। ক্যারিয়ারের জনপ্রিয়তা তুঙ্গে তখন অপু বিশ্বাস, কারণ তখন শাকিব খান মানেই তিনি। সমালোচকদের মতে সালমান শাহ ও শাবনূরের পর এতটা সফল কোনো জুটি আসেনি। দু হাজার সতেরো পর্যন্ত শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে বাহাত্তরটি চলচ্চিত্র মুক্তি পায় অপু বিশ্বাসের।